জানুয়ারি আজকে চেম্বারটা উঠছে, যে আগে সাতশো কেজি কাঁকড়া ছাড়া হয়েছিল সেই কাঁকড়াটা দেখাবো কেমন আছে। শুধু কাঁকড়াগুলো সব মরে গেছে দেখো, প্রচুর কাঁকড়া মরে গেছে। এই দেখো এগুলো সব মরে গেছে, সব মরে আছে, সব মরে আছে। এদিকেও দেখায়, এগুলো দেখো, এগুলোও মরে গেছে। প্রচুর কাঁকড়া মরে গেছে। সাতশো কেজি কাঁকড়ার মধ্যে আর কত আছে তার ঠিক নেই, এখন তোলা হচ্ছে, সব মরে গেছে। এদিকে এখন ধরা চলছে দেখো। ও এই বড়টা মরে গেছে, দেখি তুলে দেখো, দেখি দেখো ওইসব বড় বড় কাঁকড়া সব মরে গেছে দেখো, প্রচুর কাঁকড়া দিয়ে সব পড়ে আছে দেখো, মরে গেছে। জ্যান্ত কাঁকড়া পাওয়া যাচ্ছে না একদম। আর ওদিকে তোমাদের কলেস্টারগুলো দেখায় ভর্তি হয়ে আছে, এইগুলো সব মরে, কলেস্টার সব ভর্তি হয়ে গেছে মরে, খুব বড় বড় কাঁকড়া মরে গেছে দেখো এইগুলো। সো এগুলো সব গুজরাট কাঁকড়া মরেছে। একটা কলেজটা ভর্তি, একটা কলেজটা ভর্তি, দেখো সব বড় বড় কাঁকড়া, সব বিগ বিগ কাঁকড়া মরে গেছে। দেড়াগুলোর সাইজ দেখো, এটাও ভর্তি, সব মরে গেছে। দেখো বন্ধুরা, তোমরা যারা যারা যে গুজরাটের কাঁকড়া বলছো যে লাভ পরিমাণ ভালো হয়, তো দেখো কতগুলো করে কাঁকড়া মরে, এতগুলো করে কাঁকড়া মরে গেলে কতটা লাভ হবে তোমরাই বলো। আর একটা কলেজটা দেখায়, চারটে কলেজটা পুরো ফুল ভর্তি মরে গেছে, এখন ধরা চলছে, এখনও মরে সব বড় বড় সাইজে কাঁকড়া মরে গেছে। এই দেখো, এইসব কাঁকড়া যদি এত করে মরে যায় তা কী লাভটা হবে? এখন যা দাম উঠেছে হাজার বারোশো টাকা করে কেজি, কাঁকড়া সব মরে গেছে দেখো, সব মেল কাঁকড়া এখন হাজার বারোশো টাকা কেজি চলছে, সব মরে গেছে, প্রচুর কাঁকড়া মরে গেছে। এইটুকু ধরা আছে, এতগুলো মরে যায়। আর ওইদিকে সবথেকে বেশি কাঁকড়া থাকে ঝালগর্ত, তো ওইদিকে আরও বেশি মরে গেছে। তো ওইদিকে কাঁকড়াটা কেমনভাবে ধরছে সেটা দেখো ভিডিওটা পুরো। আর চেম্বারে কাঁকড়া ছাড়া তত্ত্বগুলো জানতে বুঝতে চ্যানেলটা ফলো দিয়ে পাশে থাকবে। সব মরে গেছে, সব টাটকা মরেছে। বন্ধুরা, যে কাঁকড়াগুলো মরেছে এই তোলা হচ্ছিলো দেখাচ্ছিলাম, তা সেই কাঁকড়াগুলো এখন গেট হচ্ছে দেখো, হাফ কাঁকড়া মরে গেছে, হাফের বেশি। তো এইসব ভালো ভালো কাঁকড়া যদি মরে গেছে, এত এত মরে গেছে, তার লাভ তো হবে না, অনেক টাকা লস হয়ে যাবে। দেখো সব বিগ বিগ সাইজের কাঁকড়াগুলো মরে গেছে, এগুলো খুলেও গেছে। হ্যাঁ না না এটা বাঁধো, ধরো।
তো এদিকে ধর মানে চেম্বারের যে মাটিটা কতটা কালো হয়ে গেছে দেখো, মাটিটার সমস্যা হয়ে গেছিলো, যার কারণে বেশিরভাগ মরে গেছে। এগুলো সব গুজরাটের কাঁকড়া, ওগুলো ভর্তি কাঁকড়া, এগুলো রিজেকশন হয়ে গেছে।